প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার প্রভু দয়াময়, পুরো জীবন জুড়ে আমি।
সাবধান প্রিয় ভিউয়ার্স, তার এই বরবাদ গজলটি শোনার পর বরবাদ গানের সাথে তার গজলের সুর মিল আছে কিনা সেটা দেখার জন্য ভুলেও ইউটিউবে সার্চ দিবেন না। একটিবার ভাবুন তো, বরবাদ গান থেকে এই বরবাদ গজলটি বানাতে না জানি তাকে বরবাদ গানটি কতবার শুনতে হয়েছে। সামান্য একটু অদল বদল করে সম্পূর্ণ গানটি হুবহু আমাদেরকে শোনানো হচ্ছে। আর আপনি আমি কমেন্ট বক্সে গিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব চমৎকার হয়েছে এসব লিখতেছি। আপনি এদেরকে যতই বুঝান এরা বুঝবে না, গালে দুইটা জুতার বাড়ি দেন এরপরও এরা বুঝবে না, কারণ তাদের মাথার মধ্যে একটা শব্দই সারাক্ষণ ঘুরপাক খায়, সেটা হলো ভাইরাল। গজল যদি বানাতেই হয় তাহলে কারো সুর নকল না করে, গান থেকে গজল না বানিয়ে মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টিকুল দেখে তার নামে হামদে বারি তাআলা বানা, নাতে রাসূল বানা। কারণ এই সমস্ত ইসলামিক গজলগুলা বছরের পর বছর ট্রেন্ডিংয়ে থাকে, আর ওই সমস্ত গানগুলা 1-2 মাস থাকে, এরপর আর ট্রেন্ডিংয়ে চলে না। আর তোদের এই গান থেকে ইসলামিক গজল বানানো দেখে অমুসলিমরা হাসি ঠাট্টা করবে, টিটকারি করবে। আর ইসলাম এতটা গরিব নয় যে গান থেকে গজল বানাতে হবে। একটু বোঝার চেষ্টা কর, ইসলামটাকে মানুষের সামনে ছোট করে উপস্থাপন করিস না।